ভাবতে পারেন আগ্নেয়গিরির লাভা উদ্গীরণ থেকে এইরকম একটি ভয়ঙ্কর কেভের সৃষ্টি। একটা নিদর্শন কতটা রুক্ষ হতে পারে তার লাইভ এক্সাম্পল এটি। শুনতে এমন মনে হলেও কেভের ভিতর দিয়ে আপনি যখন টোটাল ডিস্টেন্সটা পাড়ি দিবেন, এক প্রকার রোমাঞ্চকর গা ছমছমে অনুভূতি হবে। লাইফের একটা ইউনিক এক্সপেরিয়েন্স পেতে চলুন mawsmai cave থেকে ঘুরে আসি।
কোনো কিছু কতটা রুক্ষ, কতটা ভয়ঙ্কর হইতে পারে তার নিদর্শন হইতেছে এইটা। মানে গা কাটা দিয়ে উঠবো না যে অনেকগুলা সাপকে মেরে এইখানে, কেমন জানি লাগে দেখ, কেমন ওদের সাপ সাপ ধরে ফেলছি। হামাগুড়ি দিয়ে আসতেছে পুরো, মনে হয় যে এই জায়গায় তুই বসবাস করস। আপনি যদি লাইফে যতগুলা গুহায় গিয়ে থাকবেন, মানে এইরকম গুহা আমি আমার লাইফে দেখি নাই। মানে পুরা সাপের বডি, মানে সাপের খোলসের মতো বিশাল একটা অবস্থা। কে কোথায় আছি? থ্রিলিং এবং ডিফারেন্ট একটা এক্সপেরিয়েন্স হবে। ওয়াটারফল দেখে দেখে তো আপনার ক্লান্ত, রাইট? তো let's go. আল্লাহ, সাপের মতো শরীর দেখ, এটা কি? এটা কি মানে পুড়ে গেছে যে বললি, পুড়ছে কেন এটা? পুরো সাপের শরীরের মতো। মানে এই ক্যাবে আসলে আমার কাছে মনে হয় বাকি সব কেভ অচল। দেখ, ইউনিক না পুরা। আল্লাহ, এদিকে তো নাসির, আমি কি যাইতে পারবো? ও মাই গড, আমি কি আসতে পারবো নাকি? ওরে আল্লাহ, এই জায়গায় তো আমার করে দিয়ে কি অবস্থা। যাও যাও যাও, তুমি আগে যাও, যাও। হামাগুড়ি দিয়ে আসতেছে পুরো, মনে হয় যে এই জায়গায় তুই বসবাস করস। আল্লাহ, এই পাশ তো বন্ধ করে, এদিকে যাওয়া যায় না নাকি? এদিকে মানে এদিকে বন্ধ, এদিকে ব্যারিকেড দিয়ে রেখেছে।
আল্লাহ,
অন্ধকার সাইড। ও মাই গড, কি ক্রিয়েশন আল্লাহ, দেখ মানে মানুষ পারবে এটা?
দেখো লাইটিং দিছে ভালো। হ্যাঁ, এই যে জায়গাতে
আল্লাহ, oh my god, oh my god, কি মানে মানে কোনো কিছু কতটা রুক্ষ কতটা ভয়ঙ্কর হইতে পারে তার নিদর্শন হইতেছে এটা।
এদিকে
মানে দেখতে এতটা মানে গা কাটা দিয়ে উঠবে, মানে অনেকগুলা সাপকে মেরে এইখানে সবগুলা দিয়ে পেস্ট করে এমন করছে না, বিশাল বড় বড় এই মনে হচ্ছে সাপের মাথা।
এদিকে আরো সুন্দর, এদিকে এদিকে
বাবা রে বাবা,
মাথা সাবধান।
মাথা সাবধানে আছে এখন পর্যন্ত। Look at this man, পুরা এ কেমন জানি লাগে দেখ, কেমন আছে সাপ সাপ ধরে ফেলছি।
এদিকে দেখ, এদিকে দেখ, এগুলো আরো ডেঞ্জারাস।
আল্লাহ,
এগুলো পুরো ইয়া মশা গেলে আর হয়েছে
দেখো পানি পড়তে পড়তে জায়গাগুলো একদম কেমন কালার, শ্যাওলা কালার একদম
সাপের খোলস।
পুরোই সাপের কলস। এইখান দিয়ে হাঁটতে গেলে আপনাকে আপনার মাথা বাঁচাইতে হবে, মানে যদি একবার মাথায় ঢুকান শেষ, মাথা ফেটেই যাবে।
This is আসলে আমাদের আমরা যত গুহা পরিদর্শন,
যত গুহায় গেছি, যে আলুটিলা গুহা, আলির গুহা, তারপর কালকে যে একটাতে গেলাম, ওগুলো সব তো জাস্ট পাথর চাপা পড়ে গুহা তৈরি হয়েছে না, কিন্তু এগুলা হচ্ছে কি জানোস, আল্লাহ।
হ্যাঁ, আগুনে পুড়ে আগ্নেয়গিরি ছিল তো, আগুনে পুড়ছে, পুড়ে এটা হয়ে গেছে,
আচ্ছা আগুনের ভিতরে কিভাবে পড়ছে, মানে ভিতরে পড়ে এখানে কেমন হয়েছে?
বুঝোস না, আগুনে লাভা বের হইতো আগে যে এইসব জায়গা, এটা আগ্নেয়গিরি না।
ও আচ্ছা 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 আচ্ছা।
খাও খাও, মানুষের গন্ধ পাও,
আপনি যদি লাইফে যতগুলা গুহায় গিয়ে থাকবেন, মানে এইরকম গুহা আমি আমার লাইফে দেখি নাই, মানে আপনারা দেখছেন কিনা যা জানান, আমার মনে হয় না। মানে পাথর চাপা পড়ে গুহা একটা যেটা আমাদের বাংলাদেশে আছে, কিন্তু এই জায়গায় মনে হয় কি জানেন, কেউ জ্বালায় দিছে, মানে পোড়ায় দিছে সব। তারপরে ওইটা যেটা আমার ফ্রেন্ড যেটা বললো যে নাকি এখানে আগ্নেয়গিরি ছিল, লাভা বের হতে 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 এটা পুড়ে পুরা সাপের বডি, মানে সাপের খোলসের মতো বিশাল একটা অবস্থা, মানে
যান।
হাও মাও খাও, মানুষের গন্ধ পাও।
ওরে কে কোথায় আছিস?
দেখা যায় না, আপনার সামনে যান।
দেখা যেতে হবে না, সাউন্ড এনাফ। চিকন গলায় কেউ হা হা করতে পারবি মানে ভূতের মতো?
ও
সুন্দরভাবে জিনিসটা কিন্তু সংরক্ষণ করছে, এটা কিন্তু মানতে হবে। এই যে বুঝছ না, ভিতরে ব্যাড স্মেল আসবে দেখে ওরা পারফিউমটা মানে স্প্রে দিয়ে রাখছে, এটা খুবই পজিটিভ একটা সাইন, মানে টুরিস্ট অ্যাট্রাকশনের জন্য। এই পাশটা তো দেখা যাচ্ছে গুহা চলে গিয়েছে, বাট এদিকে সম্ভবত লাইটিং টাইটিং নাই, দরকার নাই, মানে গুহা তো সাপ টাপ থাকতে পারে। অবশেষে বের হয়ে গেলাম গুহা থেকে।
ওইদিকে
Mind blowing experience. তো mawsmai cave মানে সামথিং ডিফারেন্ট, ইউনিক এবং মার্ভেলাস, মানে যাই বলবো সব কিছুই কম। এইরকম গুহা লাইফে দেখি নাই। সো অবশ্যই এই পয়েন্ট মিস করবেন না। বের হওয়ার পথে হচ্ছে এরকম আপনারা সাইনবোর্ড দেখবেন, মানে চাইলে খাসিয়াদের ড্রেস পরে আপনি হচ্ছে ছবি তুলতে পারবেন, অনেকটা সাজেক ভ্যালির মতো। আচ্ছা, এই পথ দিয়ে আমরা ঢুকেছি, এটা ছিল এন্ট্রি, এটা নিয়েছি, এটা এন্ট্রি ছিল, ঘুরে এক্সিট দিয়ে বেরোয় আসলাম।
লোকেশনটা দেখ।
এই যে এক্সিট।
mawsmai ক্যাবের সাথে আমাদের চেরাপুঞ্জি ভ্রমণ কমপ্লিট হলো। ওয়াটারফলসের পাশাপাশি এই ইউনিক স্পটটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। এখন চলে যাচ্ছি চেরাপুঞ্জি টু শিলং। যাওয়ার পথে লাইফ টাইম এক্সপেরিয়েন্স নিতে থাকছে দুই পাহাড়ের মাঝে জিপলাইনের মতো অ্যাক্টিভিটিস এবং আরও অনেক কিছু। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এক্সক্লুসিভ সব স্পট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।
ট্রাই করতে যাচ্ছি, জানি না কেমন হয়, আল্লাহ ভরসা।
ভয়ের কিছু নাই।
বেস্ট অফ লাক। মানে এই টাইপের অ্যাডভেঞ্চারের জিনিসপত্র আজকে ফার্স্ট টাইম করতেছি তো। It's a life time experience. Bungee jumping, তারপরে ক্লিফ জাম্পিং, প্যারাগ্লাইডিং, প্যারাসিলিং, কত কিছু আছে। হাঁস সাঁতার কাটতে পারবে কিন্তু মানুষ পারবে না, আফসোস।